ফোন নিচের দিকে করা আছে।
আচ্ছা।
ও, আমারও তো মোনাজাত ধরতে হবে।
আমিন।
বন্ধ রাত পর্যন্ত চলবে।
আসলাম, আমাকে একটু নে। আসলাম, আমরা তো মোনাজাত ধরছি।
বিয়া তো
আল্লাহ, আমরা একত্রিত হাত তুলছি।
থাক থাক থাক, বিয়া দৌড়ি সব।
আল্লাহ, আমাদের দেশের আল্লাহ যিনি মুরব্বী ছিলেন পিছনে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
পরে আমিন।
আল্লাহ, খালেদা জিয়া মোটামুটি ভাবে আপনার শাহী দরবারে তার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করতেছি। আল্লাহ, আপনি মেহেরবানি করে দয়া করে আল্লাহ তার জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, সর্বপ্রথম কথা হলো মাওলা, আপনার মেহেরবানি দয়া রহমতে জিয়া রহমান আল্লাহ যিনি আসলে আল্লাহ দেশপ্রেমিক, আল্লাহ দেশের জন্য তিনি যা করে গেছেন আপনার এলেমে আছে। আল্লাহ, আপনি মেহেরবানি করে তাকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের দেশে যারা নেতারা চলে গেছে, বিশেষ করে শেখ মুজিবুর রহমান, আল্লাহ আরো যারা চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সবার সমস্ত প্রকারের আল্লাহ বিপদ আপদ আপনি দূর করে দেন। আল্লাহ, আজকে যে দোয়া অনুষ্ঠানে আপনার কাছে দরখাস্ত করতেছি, আপনি সখী দাতা আল্লাহ, আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত সমস্ত মুসলমান মেয়ে জগৎ থেকে চলে গেছে, মেহেরবানি করে দয়া করে এমন মানুষ হয়তো মারা গেছে দোয়া করার কেউ নাই, আমরা তাদের জন্য দোয়া করছি, সবাইকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমাদের সেলিমুজ্জামান সেলিম সাহেব মাওলা, সে আমাদের কাছে দোয়া
আমিন তো এই এই
আরে কই?
চেয়েছে। আল্লাহ, আপনি মেহেরবানি করে দয়া করে তাকে সৎ চরিত্র, পাঁচ ওয়াক্ত নামাজি
শাহজাহান ভাই।
তোমাদের কথা করতে হবে, নেতারা আছে।
আল্লাহ মুসলমানকে নিয়ে নামাজ কালাম কোরআন সুন্নাহকে সামনে রেখে জুলুম অত্যাচার নিপীড়ন সন্ত্রাসী আল্লাহ সমাজ যাতে ধরতে পারে সে তৌফিক তাকে দান করে। আল্লাহ, আপনি মেহেরবানি করে দয়া করে একমাত্র আপনার জন্য আল্লাহ উনি কাজ করতে পারে, আল্লাহ আপনার রাজি খুশির ভিতরে চলতে পারে, সেই যোগ্যতা আর তৌফিক ওনাকে দান করে। আল্লাহ আপনার।